আপনি একজন সেপিওসেক্সুয়াল কিনা মিলিয়ে নিন। মনোজগতের একটি অন্যতম সাইকোলজিক্যাল বিষয় হলো সেপিওসেক্সুয়াল বা বুদ্ধিমত্তার প্রেম। অন্যরা যখন রূপের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তখন সেপিওরা বুদ্ধিমত্তার প্রেমে হাবুডুবু খাচ্ছে। কি শুনতে অদ্ভুত লাগছে? না, বিষয়টা ন্যাচারাল। চলুন বিশ্লেষণ করা যাক। বুদ্ধিমত্তার প্রেম আবার কি? সুন্দর চেহারা, বাড়ি গাড়ি আর প্রচুর টাকা পয়সাওয়ালা ছেলে মেয়েটা আপনার পিছে ঘুরঘুর করছে বা বাকিরা অন্যদের প্রেমে মগ্ন হয়ে যাচ্ছে, কিন্তু আপনার মোটেও সেটার প্রতি ইন্টারেস্ট নেই। আপনি এমন একজন ছেলে মেয়েকে ফলো করছেন বা পছন্দ করছেন যে বেশ ইন্টেলিজেন্ট, তাহলে ধরে নিতে পারেন যে আপনি একজন সেপিও, যার অর্থ বুদ্ধিমত্তার প্রেমে পড়া মানুষ আপনি। শুধু কি তাই? না, শুধু এতটুকু নয়, বরং প্রচণ্ড বুদ্ধিমত্তার মানুষটিকে আপনি শারীরিকভাবেও পেতে চান, যেমনটা সৌন্দর্যের ক্ষেত্রে হয়। ক্লাসের ফার্স্ট বয়, গার্ল দেখতে অসুন্দর, হ্যাবলা মার্কার হলেও তার উপরে ক্রাশ খাওয়া, কিংবা এমন একজন বুদ্ধিমান মানুষের সাথে আপনার চলাফেরা যার বুদ্ধি বিশ্লেষণ আপনাকে প্রবলভাবে অবাক ও আকর্ষণ করে। মনে হয় ইস কি ব্রিলিয়ান্ট, যদি প্রেম করতে পারতাম, যদি বিয়ে করতে পারতাম, তাহলে সন্দেহ নেই যে আপনিও একজন সেপিও। এখন আপনিই বলেন যে শারীরিক সম্পর্কের চেয়ে বুদ্ধিমত্তার টান বেশি অনুভব করে সে কি জ্ঞান ত্যান মানুষ? না, এরাই জ্ঞানীগুণীদের কদর দেওয়া মানুষ, এরাই দার্শনিকের প্রেমে পড়া মানুষ, এরাই যুক্তি ও ব্যাখ্যা দিয়ে বোঝানো শান্ত মানুষ। বলে রাখি যে সেপিওরা শান্ত ও ভদ্র স্বভাবের হয়, কারণ যারা বুদ্ধি ও জ্ঞানের কদর করে তারা যুক্তি ও ব্যাখ্যা পছন্দ করে, এজন্য তারা সহজে বুঝে। সেপিওদের পটানো কিন্তু মোটেই সহজ নয়, কারণ এরা আপনার সৌন্দর্যে পটে না, সৌন্দর্য পছন্দ করে কিন্তু বুদ্ধিমত্তাকে গুরুত্ব দেয় সবার উপরে। এরা দ্রুত কাউকে বন্ধু বানায় না, আর নিজ বৃত্তে খুব কম সংখ্যক মানুষের সাথে এরা মিশে। আপনি হয়তো ভাবছেন এরা অহংকারী, কিন্তু তা নয়। তার মনের এই জগতে সেই বাধা, আর এই বাধা অতিক্রম করতে পারে ইন্টেলিজেন্টরা। একবার কোনো সেপিও যদি আপনাকে বন্ধু বানায় কিংবা আপনার প্রেমে পড়ে, তবে সন্দেহ নেই যে সেটা বেশ সিরিয়াস ও শক্ত আয়নিক বন্ড টাইপের, কারণ তারা প্রেমে পড়ার আগে আপনাকে বন্ধু বানাবে, আপনাকে সে নিজের ব্যাপারে অনায়াসে বলবে, আপনাকে প্রচণ্ড মাত্রায় বিশ্বাস করবে, যার সুযোগ হয়তো ইন্টেলিজেন্টরা নেয় যদি খারাপ উদ্দেশ্য থাকে। মোট কথা ইন্টেলিজেন্টরা সেপিওদের অনায়াসে কাবু করতে পারে, যেমনটা সৌন্দর্য দিয়ে কাবু করা যায়। তো যাই হোক, এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনি একজন সেপিও কিনা। যদি আপনি একজন সেপিও হন তাহলে আপনাকে অভিনন্দন, আপনি অন্যদের তুলনায় বেশি মানবিক মানুষ। আপনার গুরুত্ব ও প্রায়োরিটির জন্য পৃথিবীতে জ্ঞানের চর্চা আরও বাড়বে। আর আমার পক্ষ থেকে আপনার একটি সাজেশন হবে, যে কারো উপর প্রভাবিত হয়ে বা বাধ্য হয়ে প্রেম বা বিয়ে করবেন না। আপনি সেপিও হিসেবে এমন মানুষকে বেছে নিন যে নিত্য নতুন আপনাকে তার বুদ্ধি ও জ্ঞান দিয়ে অবাক করবে, কারণ এটা আপনাকে সবচেয়ে বেশি আনন্দ ও তৃপ্তি দিবে। আর ইন্টেলিজেন্ট মানুষগুলোর উদ্দেশ্যে বলি, এই সেপিওদের সুযোগ নিয়ে বোকা বানাবেন না বা কারো জীবন নষ্ট করবেন না, কারণ তারা খুব সুন্দর মনের অধিকারী। আজকে এই পর্যন্তই, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আমার এই পেজটা ফলো করবেন, Future Medics Education, এবং এই পেজের ভিডিওগুলো শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আমার ভিডিওগুলো কেমন হয়, আপনাদের কাছে ভালো লাগে কিনা নিশ্চয়ই জানাবেন। আর কোন বিষয়ের উপর আপনি ভিডিও চাচ্ছেন সেটাও জানাতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।